গত বাইশে অগাস্ট uttar dinajpur জেলার দুর্গাপুর ইউনিটে দুর্গাপুর লাইন বাজার এলাকায় আরজিকরের ঘটনার প্রতিবাদে এবিভিপির শান্তিপূর্ণ প্রতিবাদ সংগঠিত করেছিল। সেই আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবিভিপির কার্যকর্তাদের নামে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। শুধু এবিভিপির নেতৃত্ব নয়, আন্দোলনের পাশে দাঁড়িয়ে থাকা ব্যবসায়ী, পথচলতি মানুষদের নামেও মামলা রুজু করেছিল পুলিশ। বৃহস্পতিবার uttar dinajpur জেলা আদালত সকলের জামিন মঞ্জুর করে। এদিন জামিনের পর এবিভিপির সমর্থকদের নিয়ে uttar dinajpur জেলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী। তিনি বলেন, এ ঘটনায় পুলিশের অতি সক্রিয়তা এবং ইটাহার থানার আইসির ভূমিকা নিয়ে জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যারা আন্দোলনে উপস্থিত ছিল না তাদের নামেও পুলিশ মামলা রুজু করেছে। হাইকোর্টের আইনজীবীদের সাথেও পরবর্তী আইনি পদক্ষেপ নিয়ে আলোচনা করা হবে বলে শুভব্রতবাবু জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ সহ সম্পাদক দীপ দত্ত, জয়দীপ চাকি সহ অন্যান্যরা। প্রদেশ কার্যকরী সদস্য আরও কি জানালেন শুনুন।
স্থানীয় নেতৃত্ব তাদের ওপর তো হয়েছে, তার পাশাপাশি সেখানকার যারা সাধারণ মানুষ, সাধারণ দর্শক হিসেবে রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন, তাদের নামেও এই ঘটনায় মিথ্যা মামলা এবং সর্বোপরি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। যে পুলিশের বদান্যতায় কামদুনিতে ধর্ষকেরা আজকে বহাল তবিয়াতে বেকসুর খালাস পেয়ে যায়, সেই পুলিশ আজকে ধর্ষকদের ধরতে যখন ব্যর্থ, কিন্তু প্রতিবাদীদের ধরতে তারা অতি সক্রিয়। এই ভূমিকা প্রমাণ করছে যে আদৌ কি পুলিশ আজকে পশ্চিমবঙ্গে যে ধর্ষণের ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর বিচার করতে চায় বা ধর্ষণের ঘটনায় সঠিক বিচারের দ্বারা পক্ষপাতী কিনা, এ নিয়ে একটা বিস্তর প্রশ্ন উঠে যাচ্ছে। এই নিয়ে আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা সাংবাদিক সম্মেলন মূলত এটাই জানতে যাচ্ছি, তারা তো জামিন পেয়েছে, আমরা পুলিশের বিরুদ্ধে আইনি পদক্ষেপ যা করার সেই পদক্ষেপের জন্য আমরা ইতিমধ্যে আইনজীবীদের সাথে আলোচনা করছি এবং আমরা জাতীয় মানবাধিকার কমিশনের বিরুদ্ধ জন্য জাতীয় মানবাধিকার কমিশনের কাছে আমরা ইটাহার থানার পুলিশের যারা কর্তা আছেন তাদের বিরুদ্ধে দ্বারস্থ হচ্ছি। আমরাও তাদেরকে এর উপযুক্ত ফল ইটাহার থানার পুলিশের যারা আধিকারিক আছেন তাদেরকে ভোগ করতে হবে, এটা আমরা স্পষ্ট ভাষায় দায়িত্বের ভাষায় বলছি।
আরজিকরের আন্দোলনের পর জেলায় জেলায় পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করছে। পুলিশ মামলা করেও আন্দোলন রুখতে পারছে না। তবে কি পুলিশ অন্য কোনো পথ অবলম্বন করবে, প্রশ্ন সেখানেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.